সো ম্যাপ সিডিউলটা দেখে নেওয়া যাক স্কেজুয়েলে এখন দেখতে পাচ্ছি নেক্সট ম্যাপ আমরা হয়তোবা বা ফুটগেট দেখতে পাবো আলপাইন শেষ হয়েছে নেক্সটটা শেষ হয়েছে বারমুডার শেষ হয়েছে এবং ফ্লুকসরা যেই গতিতে এগোচ্ছে এই ম্যাচেও যদি তাদের পদার্পণ হয় সেই লেভেলে তাহলে খেলাটা বাকি টিমগুলোর জন্য তো টাফ হতে চলেছে

তারাও ট্রাই করবেন জিও ডাবলি সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে প্রিভিয়াস ম্যাচের মতো যদি লিস ভাই তেরো মিনিটের মাথায় কি বারোটিমকে দেখতে হয় তবে সেখানে খুবই স্বাভাবিক আই গেস আমরা আজকের দিনে সবচেয়ে হাইয়েস্ট ম্যাপের সাক্ষী হয়েছিলাম গেল ম্যাচে গোল টু রাইট সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাপ ছিল আজকের দিনে ওইটাই বোধহয় যেখানে বারোটা টিম স্টিল অ্যালাইভ ছিল এবং একই জায়গাতে ছিল জোন সিং হয়নি ততক্ষণ অনেক পরে জোন শৃঙ্খ হয়েছে জোন শৃঙ্খ হওয়ার আগেই সব কইটা টিম একে অন্যের সাথে ফাইটে লিপ্ত হয়েছিল বাট দেখা যাক এই রকম পুনরাবৃত্তি হয়তো বা নেক্সট ম্যাচগুলোতে হবে নাকি হবে না সেটা তো বলা যাচ্ছে না আপাতত প্রত্যেকটা টিমের প্লেয়ারদেরকে দেখতে পাচ্ছি মনোবল হয়তো বা আত্মবিশ্বাস যে যাই বলো সেটাকে আপ করার প্রচেষ্টা রয়েছে সবকটা টিমই আর যদি আর আর কথা বলি একটু আগে আর আর ইন্টারভিউ দেখছিলাম আমরা সবাই শুনেছি সেইখানেও যেহেতু তারা বলেছে দিন বা রাত্রি এখনও শেষ হয়নি সময় এখনও আছে বাট সেটা একটু সন্ধিহান সেই কথা নিয়ে আমি একটু সন্ধিহান বাকি যতগুলো টিম রয়েছে এজির কোথাও যদি আমরা দৌড়ি ভালো টিম কিন্তু গোল টু রাইট আর কিউ এজি বেটার পারফরমেন্স করে দেখিয়েছে বাট টপ লেভেলের আজকে দিনে টপ টিয়ারে যে টিম টিমগুলো আজকে দিনে রয়েছে তাদের তুলনা কিন্তু পারফরমেন্স এত বেশি ভালো না আজকে আজকে দিনে হ্যাঁ সেটা জানা যাবেই সন্ধিহান আমরাও তবে ইয়াত গাই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সি গ্লোবাল ফাইনাল 2025 দেখে যতটুকু বোঝা যাচ্ছে বেশ কিছু টিমের প্লেয়ারদের কোপালে কিন্তু চিন্তার ভাজ অলরেডি পরে গেছে বেশ বুঝে শুনে প্রমের চেষ্টা করবে এই যে কথা যেটা বলছিলেন

ইয়া এত ভালো ভালো টিম আজকে পারফর্ম করছে তাদের ভিড়ে টিম পি ই ওয়ান ই ওয়ান বা টিম টি এস এদের কথা যেন আজকে তেমন চর্চায় আসছে না কারণ তারা ওইরকম পারফরমেন্স দেখাতে সক্ষম হইনি যেরকম পারফরমেন্স ফার্স্ট ডেতে মানে আই স্টার্টিং এর ডেগুলো ডে ওয়ান ডে টু ডে থ্রিতে যেরকম পারফরমেন্স দেখিয়েছিল সেই রকম পারফরমেন্স যেহেতু চোখে পড়ছে না আজকে চান্সও মিলছে না ওইরকম সেহেতু কোথাও বলা হচ্ছে না তাদেরকে নিয়ে বাট এই টিমগুলো চমৎকার লেভেলে ছিল স্টার্টিং যাতে ভালোই পারফরমেন্স দেখিয়েছিল আজকে একটু নীরব ভালো ভালো টিম তাদের থেকে আরো বেটার পারফর্ম করছে হয়তো বা সেটাই মূল গান হতে পারে আর কিউ ফ্যালকনদের মধ্যে একটা ফাইট দেখতে পাচ্ছি মালের সাইড থেকে চার্জ দেখছিলাম বাট মাল অনেক ওপেনে ছিল নকডাউন হয়েছে সাথে টিমমেট ডিয়ারেও নকডাউন হয়ে গিয়েছে বাটস এবং আভাই মাত্র স্টিল এ লাইভ একটুকে তারা বলছিল রাত্রি এখনো শেষ হয়নি বাট হয়তো বা রাত্রি শেষ হতে যাচ্ছে এই ম্যাচে লিস্ট টিম আর কিউর জন্য

যেখানে তিনি একটা কম্পাউন্ড পাবে তিনি একটা সেফ প্লেস পাবে তবে এলপিডি এলবি পিটি রেসিপি খুব একটা বেশি নেই অন্যদিকে ফ্যালকন ফ্রন্টে পিনার এগেনস্টে পুরো হেভি স্কোয়াড আই গেস পিনার জন্য এবার খানিকটা দুঃসংবাদ অপেক্ষা করছে

এই করে চলেছে একটা কিল সক্ষম হয়েছে পিকে চার্জ করেছিল এই টিমটি বাট শুধুমাত্র একটা নিতে সক্ষম হয়েছে সুখের বিষয় হচ্ছে গোলটু তাদের সামনে এর ফুল স্কোয়াড রয়েছে এবার কি তারা চার্জ করতে চাইবে এখানে

তবে এনাফ মুফাসা একাই গ্যাস্কের ওরকে বিদায় দিয়েছেন ফ্যালকন বুঝে শুনে এন্ট্রি নাওটা এই মুহূর্তে খুবই প্রয়োজন যেহেতু লাস্ট টু অ্যাথলিট এন্ড শুরু থেকেই বলছিলাম কেন যেন জমে উঠছে না ফ্যালকন তাদের পারফরম্যান্স এবং থাইল্যান্ডের এই টিমের কাছে আমার মনে হয় তাদের ফ্যান বেসদের এক্সপেকটেশন আরো বেশি ছিল মেবি হয়তো বা দিনটাই খারাপ যাচ্ছে তাদের ফেলকোনদেরকে দেখতে পাচ্ছি হেভি সাইড থেকে অনেক বেশি হেভি পাওয়ার নিতে হেভি ফায়ার নিতে অন ফায়ারকে নকডাউন করতে সক্ষম হয়েছে পিনা এখনো স্টিল পিনার বিপদ যেন আজকের দিনে কেッチ একটু আগে পিনাকে দেখছিলাম হেভিদের সাথে ফাইটার শংকরস తో আবারও দেখতে পাচ্ছি পিনাকে চার্জ করছে হেভিরা কো হেভিলি বাট এইবার পিনা জন ক্রাই কে নকডাউন করেছে আর একটা চান্স রয়েছে হয়তোবা কিল ডাউন উল এনেছে ও এন্ড এলন এব মুফাসার শুধুমাত্র বেঁচে রয়েছে পিনা হিল করার সুযোগ পাচ্ছে এই সুযোগ দেয়া উচিত হবে না মুফাসার বাট যেহেতু গ্যানেডেট শো হয়েছে সেতু গেনট থেকে বেরো হয়েছে এবং সামহাউ মুফাসার ম্যানেজ করছে খুবই কষ্ট হয়েছে মুফাসার জন্য এই পিনার কিলটা বেয়ার করতে

লং এ চলে গেলেও ফ্যালকম যেই সাকসেসফুল জার্নির এক্সপেকটেশনে ছিল আই গেস সেই এক্সপেকটেশন তারা ফুলফিল করতে পেরেছে শুনিস ভাই লক্ষ্য করুন খানিকক্ষণ আগেও যে টিমটাকে আমরা দুর্বল ভাবছিলাম ফ্যালকন সেই টিমটা এখন পুরোপুরি যেন হেভির উপরে একটা হেভি অ্যাটাক দিয়েছে ডিফেন্সিভ মুড থেকে যেন পুরো অ্যাটাকিং মুডে মুভ করেছে অ্যান্ড হ্যাভিকে এই মুহূর্তে খানিকটা দুর্বল মনে হচ্ছে আমার আরেক জিনিস চিন্তা করে অনেক বেশি মজা লাগছে সেটা হচ্ছে ফেলকোন আর হেভি একে অপরের সাথে ফাইট করে অনেক কিল করেন বাড়িয়ে নিয়েছে এই দুটো টিম এতক্ষণ নিজেদের সাথে ফাইট করছিল এবং নিজেরাই কিলগুলো গুলো ভাগাভাগি করে নিচ্ছে যাই হোক হেভি একজন মেম্বারকে মাত্র দেখতে পেলাম লকডাউন হতে ফেলকোন হাতে প্লেট টা ছিল হেভি বাট এখনো হেভি দের যাত্রা শেষ হয়নি ওইদিকে হেভি রান্ন দুজন মেম্বার স্টিল এলাইভ রয়েছে টিম কে দেখতে পাচ্ছি উপরের টিগলাতে ইউর মেম্বার রয়েছে নিচে জিও ডবল ফুল স্কোয়াড রয়েছে আর সেভেন এর অবস্থান এমন মনে হচ্ছে তারা সব দিকে চুপটা রাখছে বিশেষ করে গেমার স্কিংস এবং স্কিংস এর কথা যদি বলি এই টিমের মূল মেরুদণ্ড বলা চলে এই প্লেয়ারটাকে হচ্ছে করা যায় মোটামুটি ফুল টিমটাকে হচ্ছে একটু রাখা চলবে বাট এখনও ওই রকম সিনারিও নেই যেহেতু মূল হাতিয়ার বা মূল ধার গেমাস কিং এর হাতেই রয়েছে হয়তোবা ও এই টিমটাকে এখন লিড দিচ্ছে ফাইট একটা দেখতে পারি আমরা ই ওয়ান এবং জিওর মধ্যে সেইখানে হয়তোবা কিং বা আর সেভেন রা এন্ট্রি নিবে

এবং খেলছেন ফায়ার ব্রিগেড বলি বা এই সেন্ট্রাল এরিয়াটা ধরে জোনের বাইরে থেকে আউটার জোন থেকে তারা এন্ট্রি নিচ্ছেন এই ডিফেন্সিভ করছি অ্যান্ড ফ্লুকসর খেলার স্টাইল যারা যারা বা ফ্লুকসো যারা যারা আগে থেকে ফলো করো বিশেষ করে ইডব্লিউ সি থেকে যারা দেখেছ ফ্লুকসোর খেলা তারা হয়তো বুঝার কথা একটু আগে যে সিনটা মাত্র দেখলাম আমরা জনের বাইরে ফ্লুকসো এইটা কিন্তু ফ্লুক্সের ন্যাচারাল খেলা ফ্লুক্সরা অলওয়েজ জুনের বাইরে থেকে হচ্ছে গিয়ে সার্ভাইভ করে দেন জুনের ভেতরে ঢুকে এতক্ষণ তারা রাশিং মুডে ছিল পয়েন্ট তুলে ডেল টিমের জন্য সিক্সটি থ্রি পয়েন্ট লুফে নিয়েছে যেহেতু এখন তারা নিজের স্কিনে বা নিজের গেমটাতে ব্যাক করেছে মনে হচ্ছে এই ম্যাচটা তারা সিরিয়াসলি ভাবে ভুইয়া নিতে চায় এবং চ্যাম্পিয়নশাটি অ্যাক্টিভেট করতে চাই এইবার দেখা যাক কতটা সক্ষম হয় শুধুমাত্র সতেরো পয়েন্ট দরকার তাদের আইকে সারভাইভ করতে পারলে অল্প সময় এবং ভুইয়া যদি নিতে পারে আরামসে এইবার তাদের চ্যাম্পিয়ন্স রাশ অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা স্টিল জুনের বাইরে রয়েছে ফ্লুক্সো ন্যাচারাল খেলা খেলছে তাদের বলেছে আবারও মেনশন করছি আবারও হেভিতে দেখতে পাচ্ছি ফ্যালকন্দে দেখতে পাচ্ছি খুবই এমন পজিশন অপটেন করছে যে এখানে সাথেই দেখা হতে পারে এই দুই টিমের

একটা কম্পাউন্ডে আমরা পুরোপুরি আটকে থাকতে দেখছি তবে এবারের সিনারিওটা ওটা পুরোপুরি ভিন্ন ইয়াস চারটি টিম চারটি কোনায় এবং চারটি এই কর্নারে থাকা এই স্কোয়াডের মধ্যে যেই চতুর্ভুজ আকৃতি সৃষ্টি হয়েছে সেই চতুর্ভুজ আকৃতিতে প্রেডিক্ট করা ইস কমপ্লিটলি ইম্পসিবল যে এন্ট্রিতে কারা প্রথমে ডমিনেট করবে বা ফায়ার পাওয়ারটা কোন টিমের কাছ থেকে প্রথমে আসবে হয়তো বা প্রত্যেকে খানিকটা ওরাও আন্দাজ করতে পেরেছে তাদের চারপাশে প্লেয়ারদের ছড়াছড়ি ইভোস ডিভাইন আর আর সাভেইন মুভি স্টার সাভেইন আমরা জি ইউর কথা যদি বলি বা ই এর কথা বলি প্রত্যেকেরই এনাফ পয়েন্টের প্রয়োজন পয়েন্টের হাঙ্গরিনেস প্রত্যেকের কাছে রয়েছে এবং চ্যাম্পিয়ন আস আনলকের জন্য যে গ্যাপটা সেটা ফুলফিল করতে হবে প্রত্যেকটি স্কোয়াড কেই তবে লং থেকে দিউ এই যে গ্লোবালের সেই স্নাইপার ম্যাজিকাল অ্যাথলেট কি আরো একবার শুরু করেছে তার স্নাইপিং চার্জিং বিনা সুযোগ বুঝেই হয়তো বা সি আর সাবিং কা কিউস করেছেন তবে আই থিং সো ফ্লুক তো খানিকটা সেফ থাকলো সেখানে ফ্যালকন জন্য এই ব্যাটলটা বেশ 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 কঠিন আর লোয়ার গ্রাউন্ডে ডিসঅ্যাডভান্টেজ যেতে পারে ইলুশনিস্ট ভাই

এজিরা স্পট করেছে নাকি করেনি সেটা বলতে পারছি না বলা